এটা কোনো পৃথিবীর সাহিত্যিকের কথা না, এটা কোনো বানানো কথা না, এ প্রেমে কথা আসমানওয়ালা ছাড়া আর কারো না। তুমি যে কথা পড়লা এ কথা আমার হৃদয় গলায় দিল, জলদি আমারে মুসলমান বানায় দেয়। তেলাওয়াত করে আর নৌকা চালায়। এবার ইকরামার দিল নরম হয়, কয় তাহলে কিসে বাঁচবে? বলে যদি বাঁচতে চাও তাহলে এই তরে তরি মদিনাওয়ালার দিকে ভিড়া। তুফায়েল ইবনে আমরে দাবুসি পুরা আরব বিশ্বে বড় সাহিত্যিক ছিল। তুফায়েল ইবনে আমরে দাবুসি কবিলায় দাবুস গোত্রের, পুরা আরবে বড় সাহিত্যিক, বড় পণ্ডিত ছিল। এই লোকটা যখন হজেরও আনা দিছে তো সবাই কয় যে খবরদার, মক্কায় কিন্তু মোহাম্মদ নামে এক পাগল আছে, জাদুকর আছে, নাউজুবিল্লাহ, এ যারে যা শোনায় কলজার মধ্যে গাইতে যায়, এরে যারে যা শোনে কলজার মধ্যে গাইথা লয়। এর জাদু মাখা, এর প্রেম মাখা, এর মধু মাখা কণ্ঠে, এর কবিতা, এর কাব্য, এর কোরআন যে শোনে সেই মুসলমান হয়ে যায়। তুমি বড় সাহিত্যিক, তুমি বড় শিক্ষিত, খবরদার মক্কায় হজ করতে যাবা তো যাবা, কানে তুলা দিয়ে যাও, ওনার কথা শোনো বুঝি। তো তুফায়েল ইবনে আমরে দাবুসি কানের মধ্যে তুলা দিয়া বাইতুল্লাহর চতুর্পাশে তোয়াফ করে। ওই জামানায় তোয়াফ ছিল, বড় শিক্ষিত মানুষ, বড় পণ্ডিত মানুষ, আর খোঁজে যারে পাগল বলে, যারে জাদুঘর বলে, যার কথা শুনলে এত এত মায়া, এত মধু, উনি হাতিমে কাবার চত্বরে দাঁড়াইয়া দাঁড়াইয়া উনি তেলাওয়াত করতেছে, ওয়াল মুরসালাতি উরফা ফাল আসিফাতি আসফা ওয়ান নাশিরাতি নাশরা ফাল ফারিকাতি ফারকা ফাল ফারিকাতি ফারকা। এই তেলাওয়াত করতেছে, তেলাওয়াত করতেছে, করতে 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 নবীজি এক পর্যায়ে পৌঁছায় গেছে। তুফায়েল ইবনে আমরে দাবুসি কানের ভিতরে কেমন যেন মধু বাজনা দিয়া, প্রেম বাজনা দিয়া মোহিত হইয়া কানের তুলা ফালায় দিয়া এবার মন মতো শোনে, ফাইদান নুজুমু তুমিসাত ওয়া ইদাল জিবালু নুসিফাত ওয়া ইদার রুসুলু উকিতাত লিআইয়ি ইয়াউমিন উজ্জিলাত লিয়াউমিল ফাসল। এবার বলে মুহাম্মদ, এটা কোনো পৃথিবীর সাহিত্যিকের কথা না, এটা কোনো বানানো কথা না, এ প্রেমে কথা আসমানওয়ালা ছাড়া আর কারো না। তুমি যে কথা পড়লা এ কথা আমার হৃদয় গলায় দিল, জলদি আমারে মুসলমান বানায় দেয়। তুফায়েল ইবনে আমরে দাবুসি মুসলমান হয়ে গেছে। হাদিসটা যখন মনে পড়লো তো পুরোটাই কই। তোমার মুসলমান হয়ে বলে যে হুজুর আমি কবিলায় দাউস গোত্রের সর্দার, লিডার, তো আমারে আপনি আমার গ্রামের প্রতিনিধি পাঠিয়ে দেন, আমি তবলিগ কইরা ব্যাক মানুষ মুসলমান বানায় লই আমু।
আইসা আসছে শুনবে না, আসছে কি কোরআন শুনবে না, কিন্তু এখন কয়েক আয়াত শুনা কানের তুলা ফালায় দিয়া মুসলমান হয়ে কি বলে, নবী গো আমি আমার কবিলায় দাবুস কবিলার সর্দার, আমারে কবিলায় পাঠায় দেন তো আমি যে সব আইনা মুসলমান বানায় লই আমু। তো নবীজি বলে তাই যাও। হাদিস দেখেন বড় মজা। তো নবীজি বলে তাই যাও। তো গেছে যে পুরা গ্রামে সর্দার লিডার মুসলমান হয়ে গেছে, পুরা কবিলায় দাওয়াত দিতেছে, একজনও মুসলমান হয় নাই, একজনও। আবার এক কান্দে দিছে, নবী বুঝলাম না, আমি লিডার, আমি সর্দার, এতদিন আমি এই গ্রামে যারে যা বলতাম, সর্দার হইয়া যারে, আরব দেশে সর্দারির একটা প্রথা আছে, যারে যা বলতাম তাই শুনতো তাই মানতো, তো আজকে আমি সর্দার হিসাবে যাইয়া এত কিছু বললাম, এত কিছু, এত অনুনয় বিনয় করলাম, আমার যে একজনও মুসলমান কথা শুনল না, এর কারণটা কি? মনে বড় ব্যথা লাগছে, মনে বড় ব্যথা লাগছে। এসে নবীর কাছে কান্দে আর বলে, নবী একজনও আমার কথা শোনে নাই। নবীজি বলে, তুমি যে সর্দার সাইজা গেছো এজন্য শোনে নাই, তুমি যে নেতা সাইজা গেছো এজন্য শোনে নাই। এজন্য দেখেন না, তবলিগে গাছতে গেলে সর্দার সাইজা যাইতে হয় না, নেতা হইয়া যাইতে হয় না। তবলিগের উসুল হইল যে ডিসির পরিচয় দিবে না, সর্দারের পরিচয় দিবে না, আল্লাহর ঘর থেকে আল্লাহর বান্দারা আসছে। আজি গাছতের উসুলে এটা কয় না কি মনে হচ্ছে বেড়া? তবলিগে গাছতে যে কয় না যে মেয়েরা আপনারা আইন দোয়ান দোয়ান আইন, ডিসি সাহেব আইসে আপনার করে কিছু গাছতের আদব করবে, এই কথা কয়? এসপি সাহেব দাঁড়ানো, ডিসি সাহেব দাঁড়ানো, টিওনো সাহেব তবলিগে গেছে, কিন্তু টিওনের পরিচয় দিলে তবলিগ হয় না, ডিসির পরিচয় দিলে তবলিগ হয় না। এই যে সাদ সাহেব, ইন্ডিয়ার সাদ সাহেব, উনি এমারতের, উনি ওনার বংশের পরিচয় দিতে যাইয়া নিজের আমিরের পরিচয় দিছে, তো তবলিগ খান খান হয়ে গেছে। তবলিগের মধ্যে ইমারত চলে না, তবলিগের মধ্যে ডিসিগিরি চলে না, টিওনগিরি চলে না, বক্তাগিরি চলে না, পীরগিরি চলে না। তবলিগের মধ্যে গাছতে যেয়া কই কয় কিনা যে আমাকে পীর সাহেব আইছে, আপনারা গাছতের আদব শোনেন। হইছে হইছে। তো নবীজি বলে, তুফায়েল ইবনে আমরে দাবুসি রে, তুফায়েল ইবনে আমরে দাবুসি কবিলার লিডার, কয় তুমি যে নেতা সাইজা গেলা, তুমি যে লিডার হইয়া গেলা, নেতৃত্ব ভাব দিয়া দাওয়াত দিলা, এজন্য একজনও তোমার কথা শোনে নাই। এবার তুমি মদিনাওয়ালার সাহাবী হয়ে যাও, মদিনাওয়ালার গোলাম হয়ে যাও। মদিনাওয়ালার গোলাম যদি নৌকার মাঝিও হয়, তার দাওয়াতে কাফের মুসলমান হয়।
মদিনাওয়ালার সাহাবী, মদিনাওয়ালার গোলাম বইনা যদি, এই আমার দিকে তাকান, মদিনাওয়ালার গোলাম বইনা, মদিনাওয়ালার দাওয়াতের মামুর বইনা, মদিনাওয়ালার প্রেমিক বইলা কেউ যদি নৌকার মাঝি হইয়াও দাওয়াত দেয়, বড় বড় কাফের তার কথায় মুসলমান হয়ে যায়। আর একটা ঘটনা মনে পড়ছে, কইতাম নি, আর রাত কইলেও তো ফুরাইতো না। মদিনাওয়ালার সাহাবী নৌকার মাঝি, ফাতে মক্কা যখন হইল, ফাতে মক্কা যখন হইল, তো নবীজি 10,000 সাহাবী লইয়া সফল রাষ্ট্রনায়ক মক্কায় ঢুকছে। নবীজি আস্তে মাথাটা উটের সাথে নোয়াই দিছে। নবীজি মাথাটা উটের সাথে নোয়াই দিছে। সফল রাষ্ট্রনায়ক আনানিয়াত দেখায় নাই, বিজয়ের পতাকা, বিজয়ের মাথা উঁচা করে দেখায় নাই। আল্লাহ আমারে বিজয় দিছে, মাথাটা নিচে করে দিয়া সাধারণ ক্ষমার ঘোষণা করে দিছে যে বলে লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আজকে কারো কোনো প্রতিশোধ নেওয়া হবে না, সাধারণ ক্ষমার ঘোষণা করে দিলাম। আজকে যে আবু সুফিয়ান মক্কার বড় নেতার ঘরে ঢুকবে, আবু সুফিয়ান মুসলমান হয়ে গেছে, তারে মাফ করে দিব। যে খানায় কাবায় আশ্রয় নিবে তারে মাফ করে দিব, যে নিজের ঘরে আশ্রয় নিবে তারে মাফ করে দিব। কিন্তু 14 জন দাগি আসামি, এদেরকে যেখানে পাবা সেখানেই ধরবা। 14 জন দাগি আসামি, এদেরকে যেখানে পাবা সেখানেই ধরবা। তার মধ্যে 1 নম্বর দাগি আসামির লিস্টি আবু জাহেলের বেটা ইকরামা। আবু জাহেলের ছেলে, আবু জাহেলের ছেলে ইকরামা লিডার, নেতার পোলা লিডার ইকরামার লিস্টি আছে, হামজার কাতেল ওয়াহশি লিস্টিতে আছে। এবার এই 14 জন দাগি আসামি নবীজি এলান করে দিছে, এদেরকে যেখানে পাবা সেখানে ধরবা। এরা এবার পলাইতেছে, ইন্ডিয়ায় যাইব, ওই দেশে যাইব বলে মক্কানগর জন্মভূমি পলাইয়া জেদ্দা আরব সাগর পাড়ি দিয়া জেদ্দা থেকে নৌকায় সাগরে ওইটা ওই পারে জর্দানে চলে যাবে, রওনা দিছে। সাগরের মধ্যে যেই গেছে, নৌকার মাঝি নবীর সাহাবী। তা বুঝিয়া নৌকা চালায় না মাঝি, নৌকা এই জমানার পাল তুলা নৌকা চালাইতো না আগের জমানায়। আগের জমানায় তো আর ইঞ্জিলের নৌকা ছিল না, পাল তোলা নৌকা ছিল। তো সাগরের মাঝখানে যেই গেছে, চৈত্র বৈশাখ মাস, তুফান শুরু হয়ে গেছে, মেঘ ডাকছে, সাগরে বান ডাকা শুরু করছে। এবার ইকরামার বেটা লিডার, নৌকার মাঝি সাহাবি, বইটা বায়ার বলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসেনি অনেক গরিব মানুষ, হ্যান্ডেল মারে, পেট্রোল মারে আর জিকির করে। সরমনের মুরিদ আছে, ওজানের মুরিদ আছে, নানপুরের মুরিদ আছে, আইতে জিকির করে, দোকান চালায় আর বলে লা ইলাহা ইল্লাল্লাহ। আছে না নাই? সমাজে এখন গরিব মানুষ আছে না নাই? মনে হয় কিন্তু তুফাইলের ঘটনা। কিন্তু ইকরামা, সাগরের মধ্যে তুফান শুরু হয়ে গেছে, তুফান। আচ্ছা, তুফান শুরু হয়ে গেলে সাগরের ঢেউ কেমন হয়? ইদা গশিয়াহুম মাউজুন কাজ্জুলালি দাউল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। সাগরের এক এক ঢেউ পাহাড়ের মতো যখন আসে তখন সবাই আল্লাহরে ডাকা শুরু করে। কোরআন শরীফে আয়াত আছে না নাই? সূরা লোকমানে আয়াত আছে না? তো সাগরের তুফান শুরু হয়ে গেছে, নৌকার মাঝি তুফানের দিকে তাকায় না, এদের নজর তো তুফানের মালিকের দিকে। এ তো মদিনাওয়ালার সাহাবী, এতে মদিনাওয়ালার আশেক, এতে ওজানিরও আশেক না, সরমনেরও আশেক না। ওজানির আশেকে জিকির করে আর পেট্রোল মারে, সরমনের আশেকে জিকির করে আর পেট্রোল মারে। আল্লাহওয়ালারা ওলামায়ে কেরামরা কাম করে আর তেলাওয়াত করে। আল্লাহু আকবার। এবার নৌকার মাঝি মদিনাওয়ালার কালেমাওয়ালা, মারেফাতওয়ালা, ইমানওয়ালা, এতে নৌকার বইটা ধাক্কা দেয় আর বলে লা ইলাহা ইল্লাল্লাহ। ইকরামা লিডার একটা গর্জন মেরে উঠছে, মাঝি, ওরে নৌকার মাঝি রে, তোর বাদাম পাল টানা দে, বাদাম পাল তুলে দে, মাঝি পাল তুলে দে রে মাঝি, তুফানে তুই জিকির করস কা, তুফানে তুই কি গাছ? কয় না না, ও আবু জাহেল ইকরামার বেটা, তুমি আমার ধমক দিলে কাজ হবে না। কয় জলদি বাদাম টেনে দে, পাল তুলে দিলে বাতাসের গতিতে গতিতে দেখে দেখে নৌকা চালা, তোর জিকির আজগার বাদ দিয়া দে। এবার মাঝি জিকির আরো বাড়াইয়া দিছে, আগে জিকির করতো, এবার মাঝির হৃদয়ের মধ্যে যে প্রেম, প্রেম উতলায়া ওঠে। এবার মাঝি কোরআনের প্রেমের কোরআনের তেলাওয়াত করে, ওয়ান-নাজমি ইজা হাওয়া মা দাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা আল্লামাহু শাদীদুল কুওয়া যু মিররাতিন ফাস্তাওয়া। এবার মাঝি এক এক পৃষ্ঠা পরে আর পরে, কখনো মাঝি আল্লাহর কথা বলে, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া লাহুল আসমাউল হুসনা ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফাবুদুনি, আমি ওই আল্লাহর গোলামি করি, ওই আল্লাহ আমারে বাঁচানেওয়ালা, ওই আল্লাহ আমারে পালনেওয়ালা, ওই আল্লাহ আমারে সাজানেওয়ালা, আল্লাহ আমার খালেক, এই সাগর যিনি চালানেওয়ালা, এই তুফান যিনি দিনেওয়ালা, এই ঢেউ যিনি তরঙ্গমালা দেনেওয়ালা, আমি তার দিকে রওনা দিলাম। ইকরামা রে, ও আবু জাহেলের ছেলে লিডার, আজকে নৌকা তুফানের মধ্যে বাঁচবে না, তোমার এই ধমক দিলে বাঁচবে না, তোমার এই স্লোগান দিলে বাঁচবে না। তাহলে এবার নৌকার মাঝি তেলাওয়াত করে আর পাল তালে তেলাওয়াত করে আর নৌকা চালায়। এবার ইকরামার দিল নরম হয়, কয় তাহলে কিসে বাঁচবে? বলে যদি বাঁচতে চাও তাহলে এই তরে তরি মদিনাওয়ালার দিকে ভিড়া। ও ইকরামা, আজকে নৌকা উপরে উঠাইলে বাঁচা যাবে না, ধমক দিলে নেতাগিরি দেখাইলে বাঁচা যাবে না। ও ইকরামা, ও আবু জাহেলের ছেলে লিডার, আজকে তোমার ধমকে তুফানের মধ্যে বাঁচতে পারবা না। পাহাড় পরিমাণ ঢেউ আসতেছে, পাহাড় পরিমাণ মুসিবত আসতেছে, এ মুসিবতে নৌকা বাঁচানো যাবে না। এ নৌকা যদি বাঁচাইতে চাও তাহলে তরে তরি মুহাম্মাদের তীরে ভিড়াও। মাঝি বইটা ভাই আর বলে, ইকরামা যদি আজকে বাঁচতে চাও তাহলে মুহাম্মাদের তীরে নৌকা বিরান লাগবে। এবার ইকরামার দিল গলে, নৌকার মাঝির আজ ইকরামার দিল গলে গেছে। আল্লাহু আকবার। নৌকার মাঝি বইটা ভাই, নৌকার মাঝি তেলাওয়াত করে আর বলে, লা ইলাহা ইল্লা আনা ফাবুদুনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। এবার কয় তাই ভিড়া, এবার মাঝি নৌকা ঘুরায় দিয়া মুহাম্মাদের তরে তরি ভিড়ায়। ইকরামা ওড়না পেছাইয়া রাতের অন্ধকারে যেয়া বলে, নবী গো, আমার নাম দাগি লিস্টি দিলেন, নৌকার মাঝি রোয়াজে আমার হৃদয় গইলা গেছে, জলদি আমারে মুসলমান বানায়ালো। নৌকার মাঝির ওয়াজে ইকরামা মুসলমান হইছে। আমাকে তো ওয়াজে ভালো মানুষ বিগড়ায়, নামাজি বেনামাজি হয়। রাত 12টা পর্যন্ত ওয়াজ করি, ফজরের নামাজে মুসল্লি খুঁজে পাওয়া যায় না। ইকরামার ওয়াজে, নৌকার মাঝির ওয়াজে ইকরামা মুসলমান হয়ে গেছে। ও ইকরামা, তুমি ধমক দিলে নৌকা তীরে লাগবে না, নৌকা বাঁচবে না। নৌকা যদি বাঁচাইতে চাও তাহলে মোহাম্মদের প্রেম লাগাও, কোন স্লোগানে বাঁচবা না, মোহাম্মদওয়ালা জিন্দিগি বানাও। এটাই ইমাম সাহেব আল্লাহর সাথে মিলায়া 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 কসম কইরা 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 বলে, কদ আফলাহা মান যাক্কাহা ওয়াকাদ খাবা মান দাসসাহা ফাআলহামা ফুজুরা ওয়া তাকওয়া। ফুজুরিও আছে, তাকওয়াও আছে। কোনো কিছুতে চলবে না। সফলতা যদি চাও, কামিয়াবি যদি চাও, তাহলে ভিতরটারে নুরানি বানাও, ভিতরটারে পাক সাফ বানাও। ওয়াকাদ খাবা মান দাসসাহা। আর এর অতিরিক্ত যদি কিছু করো, মন গড়া যদি কিছু করো, ক্ষমতার জাপট জাপট যদি দেখাও, তাহলে দাসসাহা, নষ্ট হয়ে যাবা, পথভ্রষ্ট হয়ে যাবা, রাস্তায় পিষে যাবা, বেরাস্তায় পিষে যাবা, নৌকা উপর থেকে ভাঙ্গা নিচে পড়ে যাবে। সাবধান, সাবধান। যদি বাঁচতে চাও তাহলে ভিতরটার সাথে মাওলারে মিলা। এই কথাগুলি ইমাম সাহেব আল্লাহরে কইছে, আমরা বুঝিনি। এই কথাগুলি ইমাম সাহেব আল্লাহরে শোনাইছে। এবার আস তুফায়েল ইবনে আমরে দাবুসি, ওই দেখেন তুফায়েল ইবনে আমরে দাবুসি প্রথমবার লিডার হয়ে গেছে, প্রথমবার লিডার হয়ে যায় দাওয়াত দিছে, একজনও মুসলমান হয় নাই। এবার নবীর কাছে আইসা কান্দে, হাদিসের রেওয়ায়েত ভুল হইলে মুহাদ্দিসিন কেরাম আছে, আমারে শোধরাই দিবেন, মুহাদ্দিসিন কেরাম আমারে বলে দিবেন। বড় মাদ্রাসা, অনেক মুহাদ্দিসিন কেরাম আছেন, অনেক ওলামারা আছেন। তুফায়েল ইবনে আমরে দাবুসি আইসা কান্দে আর বলে, নবী এত বলে রে দাওয়াত দিলাম, গ্রামের মানুষ কোনোদিন আমার কথার অবদ্ধ হয় নাই। আজকে কোরআনের প্রেমের কথা বললাম, কালেমার মারেফতের কথা বললাম, একজনও শোনে নাই। কয় তুমি লিডার হয়ে গেছো, নেতা হয়ে গেছো, তুমি মুহাম্মাদি বনো, মুহাম্মাদের মাঝি বনো, মুহাম্মাদের নৌকার মাঝি বইনা গেলে, গোলাম বইনা গেলে যারে বলবা সে মুসলমান হয়ে যাবে। আচ্ছা তাই? হ্যাঁ। এবার তুমি যদি নিচা হয়ে যাও, তুমি যদি বান্দা হয়ে যাও, তুমি যদি মুহাম্মাদের গোলাম বইনা যাও, তাহলে এবার তুমি দাওয়াত দিলে এমন একজন মুসলমান হবে যে তোমার সে যোগ্য। কি কথা কয়? তোমার সে। আমি আসলাম পুরা সমাজের লিডার, পুরা আরব সাহিত্যের সাহিত্যিক, সব মানা করলো, কানের তুলা ফালায় দিয়া, আমি শুই না, আমি মুসলমান হয়ে গেলাম। আর এখন একবার গেলাম লিডার হিসাবে, একজনও মুসলমান হয় নাই। এখন কয় আমি যদি নরম হয়ে যাই, আমি যদি ছোট হয়ে যাই, আমি যদি কদ আফলাহা মান জাক্কাহা, ভিতরটারে পাক সাফ বানায় যাই, ভিতরটারে জাক্কা মানে ভিতরটারে আত্মশুদ্ধি, ভিতরটারে আত্মশুদ্ধি করে যাই, নিজের ভিতরের গর্মিটার নষ্ট করে যাই, ভিতরের নেতাগিরি নষ্ট করে যাই, আনানিয়াতগিরি নষ্ট করে যাই, পীরগিরি নষ্ট করে দেই, এমারতগিরি খতম করে দেই, তবলিগের বিছনা নিজে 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 মাটির সাথে মিশাইয়ে দেই, হ্যাঁ পীরগিরি মাটির সাথে মিশাইয়ে দেই। অনেক বড় বড় পীরগিরিরা মহিলা দ্বারা খানকা সাজায়, মহিলা দ্বারা ইজতেমা সাজায়, নিজের বড় আনানিয়ত মনে করে, নিজের বড় দরবারি মনে করে। অনেক মুহাদ্দিসিন কেরাম নিচে নামতে চায় না, বড় বড় দরবার সাজায়। আল্লাহ বলে না, যে যত নিচা হয়ে যায়, যে যত ছোট হয়ে যায়, আল্লাহ তার দ্বারা তত বেশি কাম নেয়। তুফায়েল ইবনে আমর দাবুসি রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজি বলেন, তুফায়েল তুমি কবিলায় দাবুসের নেতা, নেতাগিরি হয়ে যায় দাওয়াত দিলে তোমার কথা শুনবে না। মুহাম্মাদি বইনা যাও, ভিতরটারে আত্মশুদ্ধি বানায় যাও, মুহাম্মাদের প্রেম লাগায় যাও, তাহলে তুমি দাওয়াত দিতে দেরি, তোমার সে যোগ্য লোক পয়দা হবে। আমার দিকে তাকান না, কেমন এদিকে দিকে তাকাবেন না। তোমার সে যোগ্য লোক মুসলমান হবে। এবার যায়া আত্মশুদ্ধি কইরা, এবার নবীর দরবারে আত্মশুদ্ধি কইরা জাক্কা ভিতরটারে পাকসাপ বানায়া, ভিতরটা পাকসাপ কোন সময় হইছে? যখন নিজেরে ছোট মনে করছে, নিজেরে নেতা মনে কইরা যায় নাই, টিওনো মনে কইরা যায় নাই, ডিসি মনে কইরা যায় নাই, পীর মনে কইরা যায় নাই, মুহাদ্দিস মনে কইরা যায় নাই, ছোট মনে কইরা যে তবলিগে যায়, এইটার বয়ানে এক 10 জনের এক জামাত আল্লাহওয়ালা হয়ে যায়। কি হয় না? এবার তুফায়েল ইবনে আমরে দাবুসি, তুফায়েল ইবনে আমরে দাবুসি দেয়া দাওয়াত দিছে, কে দাওয়াত কবুল করছে শুনবেননি? শুনবেননি? হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হুজুর বলছে কি, তুফায়েল ভিতরটারে পাকসাফ বানায়া যদি দাওয়াত দাও, যে তোমার গ্রামে যায়া যারে দাওয়াত দিবা সে তোমার চেয়ে যোগ্য হয়ে আসবে, তোমার চেয়ে যোগ্য মানুষ মুসলমান হবে। তো তোমার চেয়ে যোগ্য যে দাওয়াত দিয়া কারে আনছে? হয়তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা। আবু হুরায়রা মুহাদ্দিসিন কাতারের সর্ব উপরে। আল্লাহু আকবার। এবার তোফায়েল কান্দে আর বলে, নবী ও আমার বুঝে আসছে, আমার বুঝে আসছে, যে যত ভিতরটারে নুরানি বানায়, যে যত ভিতরটারে পাক বানায়, তার কথা তত নুরানি হয়।